আল্লাহর রহমতে মুসলমান ধর্মের জয় হলো সাকিব। অফকোর্স মুসলমান ধর্মেরই তো জয় হয়েছে, হবে এবং হচ্ছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। প্রিন্স রাব্বি বরিশাল থেকে দেখছি, বিগ ফ্যান আপু, thank you so much Rabbi. Natasha Jain, আপনার আপনার সানগ্লাসটা কি কোম্পানি? এটা কি ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে বলছি, এমনিতে বলার জন্য বলার না, জিজ্ঞেস করেছো। এটা হচ্ছে Tory Burch, one of my most favourite brand, Tory বার্চের sunglass. So I think তোমারও ভালো লেগেছে, এই জন্য তুমি জিজ্ঞেস করেছো। Bubly best of course. আসলে ওই ব্যাপারগুলো না, এত সুন্দর পরিবেশে ওই যে সুন্দর মুড নিয়ে, সুন্দর পরিবেশ নিয়ে, সুন্দর চিন্তা ভাবনা নিয়ে থাকতে হবে। যারা অসুন্দর চিন্তা ভাবনা করবে বা পরিবেশ নষ্ট করতে চাইবে তাদেরকে অ্যাভয়েড করাই তো ভালো, তাই না? সুন্দর, আপনার সুন্দর কিছু আপনার পরিবার শিখবে, ছেলে মেয়ে শিখবে, ভাই বোন শিখবে, তারপর মা বাবারা দেখলে শান্তি পাবে আপনাদের ভালো কিছু, যে না আমার ছেলে মেয়েদেরকে হয়তো আমরা মানুষ করতে পেরেছি। আর যখন কোনো কিছু আহ হয় না যে আহ, মানে অদ্ভুত কিছু সৃষ্টি করতে বা নজর যেন মানুষের ফোকাস যেন হয়, কিছু একটা আমাকে করে দেখাতে, এগুলো আসলে মানে অসুস্থ চিন্তা ভাবনা বাদ দিতে হবে, সুন্দর থাকতে হবে, মনটাকে পরিশুদ্ধ রাখতে হবে সর্বোপরি আমি যেটা বলবো। কত সুন্দর বাতাস! আহ, আমি যদি সত্যি, আমি জানি না ক্যামেরায় কতদূর দেখা যাচ্ছে, আপনারা আমাকে হয়তো অনেক সময় দেখেছেন যে আমি এদিকে ওদিকে ছুটে যাই, ঘুরি খুব, আমি কিন্তু প্রচন্ড ঘুরি। ইভেন মানে এটা অ্যাকচুয়ালি আমি প্রচন্ড ঘুরি বলতে ঠিক এই সুন্দর সুন্দর প্লেস, সুন্দর সুন্দর জায়গা, ভালো কিছু কোথায় পাওয়া যায়, কোথায় একটা সুন্দর ফুলের চারা পাওয়া যাবে, কোথায় একটা নার্সারি দারুণ একটা কিছু, কোথায় আমি একটু ন্যাচারাল কিছু ফ্রুটস পিকিং করব, ভেজিটেবল পিকিং করব, কোথায় একটা সুন্দর নদী গেছে, কোথায় একটা লেক সুন্দর আছে, মানে আমি এগুলো খুঁজে খুঁজে সারাদিন বের করি আর মানে সারাক্ষণই কিন্তু ঘুরতে থাকি। সো যেটা হয় যে আমাকে দেখে বোঝা যায় যে কতটা ট্যান আমি হই এই রোদে ঘুরে ঘুরে, বাট I don't care. এটা ট্যান হলে কালো হলাম কি সাদা হলাম, I don't care. আমাকে পৃথিবীর সৌন্দর্য আল্লাহ যেটা সৃষ্টি করেছেন এটা দেখতে হবে, যদি সুযোগ থাকে আমার আপনার, অবশ্যই এটাকে কাজে লাগাতে হয়।
আপু তুমি এখনো গান করো? আমি না আসলে কানাডায় থাকি তো, এখান থেকে তো নতুন নতুন গান রিলিজ করা পসিবল না। তবে তোমাদের জন্য যে যত গান গেয়ে এসেছি বাংলাদেশ থেকে আমার উনিশ বিশ বছরের ক্যারিয়ারে, I think তোমরা এখনো সেগুলো দেখো, শুনো, এবং তোমরা যতদিন ভালোবাসবে এই গানগুলো ততদিন বেঁচে থাকবে। এবং মাঝে মধ্যে ওখান থেকে কিছু কিছু গুনগুন করে তোমাদেরকে এখনো শোনাই, আমার ভালো লাগে এটা শেয়ার করতে সামটাইমস যখন যেটা মনে আসে। আপু তোমার মেয়ে কেমন আছে? রাজিয়া ইসলামিয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ওর মাঝ সামনে দাঁত পড়ে গেছে, সে কিন্তু সামনে এসে দেখাচ্ছিল। আমি বললাম বাবা এখন দেখায় না, তোমার নতুন মানে টিথটা আগে আসুক তারপর তুমি। আপু এরকম একটা মনোমুগ্ধ ফেরদৌসি সানি, ফেরদৌস সানি আপু এরকম একটা মনোমুগ্ধ পরিবেশে একটা ভালো গান হয়ে যাক। আহা কি সুন্দর রিকোয়েস্ট, I love it. আমি কিন্তু গান গাই জানো, একা একা যখন ঘুরতে যাই এবং বিভিন্ন জায়গায় যেয়ে যে একা একা, মানে শিল্পী মানুষদের যা হয় যে গুনগুন করে তো এটা তো চলতেই থাকবে। আমি রান্না করার সময় বাসায় আমি গান গাই, আমি যখন সাজতে বসি কখনো একটু শোনা তখনও গান গাই, গান শুনি, প্রচুর গান শুনি, আমি প্রচুর গান শুনি, আমি সব সব ধরনের গানই শুনি। তবে যেটা খুব বেশি ভালো লেগে যায় সেটা আমার প্লে লিস্টে থাকে। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, নদী ইসলাম। আসলে তোমরা অনেক সুন্দর নজরে আমাকে দেখো, এই জন্য হয়তো বলছো। Thank you so much. উফ, আপনার নাতাশা, আপনার সানগ্লাসটা খুব সুন্দর লাগছে আমার, দারুণ দারুণ লাগছে। আচ্ছা তুমি যদি থাকতে সামনে, ধরো কানাডায় চলে আসলে আমি হয়তো এখন খুব ভালো মুডে আছি তো বলেই ফেলতাম যে আচ্ছা নিয়ে নাও। ওকে, সো তারপরে ওকে অনেকের কমেন্ট, তোমরা অলরেডি তিনশো বারো পনেরো জন আছো, সবাই আমাকে দেখছো, I am so happy. আজকে আসলে অনেক অনেক দিন পরে এসেছি, আমি জানি না অনেকে হয়তো জানেও না, কারণ হচ্ছে আমি বেশ অনেক দিন ধরে আবার পোস্ট ভিডিও অনেক কিছু আবার দেওয়াও হচ্ছিল না। ওই যে যেটা বললাম, I am very much irregular. আমার আমার তো আসলে রেগুলার কিছুই হয় না বা করা হয় না, because আমি তো আসলে ব্লগিংটা করি না বা কোনো ভিডিও খুব টাইম টু টাইম দিতে হবে ওই জিনিসগুলো মেনটেন করি না, যখন যেটা ভালো লাগে আর কি। আর ঘুরতে আসলে কোথাও গেলে হয় কি যে তুমি তো নিজেই ব্যস্ত থাকো, তো মোবাইলটা নিয়ে আসলে আমার কাছে তখন মনে হয় কি সামটাইমস যে মোবাইল নিয়ে ভিডিও করব বা কোনো কিছু করতে গেলে কি আমার কম দেখা হয়ে যাবে।
এটাই ব্যাপারটা। হ্যাঁ ভালো তো। bubly আপুর কি খবর? এভরিবডি নোজ bubly আপুর কি খবর, তাই তো? তোমরা তো সবাই জানো। আপু দুলাভাই কোথায়? দুলাভাই এখন রিসোর্টের ভিতরটায় আছে, ঠিক ওখানে, because ওখানে আমাদের এই যে এরিয়াটা, ওখানটায় খাবার দাবারের আয়োজন চলছে, ভিতরে বাবুর্চি রান্না করছে, আমাদের শেফ আছে আমাদের এখানে। এন্ড আমরা অর্ডার করেছি অনেক ধরনের খাবার। আমার আরো ফ্রেন্ডরা এসছে, আমার বোন এসছে, সবাই আছে, ভিতরে আছে কিন্তু সবাই। তো আমি আসলে একটু আলাদা সময় বের করে নিয়েছি ওদের কাছ থেকে যে তোমাদের সাথে একটু কথা বলবো। তো সবাই আছে ভিতরে, কারণ একটু পরে সবাই বের হবে, যখন একটু রোদটা আরেকটু পড়ে যাবে। এখন তো ভীষণ বাইরে গরম। তো আমার আমি মার্শাল্লাহ দেখতে পাচ্ছি যে আমার ওখানটাতে ওই যে সব সব কিন্তু আমাদের বাংলাদেশি সবজি করেছি, কিন্তু সব বাংলাদেশি সবজি। সেটা হচ্ছে কি কি বলবো না, করলা করেছি, তারপর শশা করেছি। শশা মানে আমরা যেটাকে ক্ষীরা বলি, একটা তো শশা বড়, আর একটা ক্ষীরাটা আমার খুব পছন্দের। আমি আমাদের বাংলা যেসব ভাষাগুলো ওইসব ভাষায় আমি কিন্তু যখন আমাদের ওয়েবসাইটটা ডিজাইন করেছে সুলতানা রিসোর্টের, তো ওয়েবসাইট ডিজাইনের মধ্যেও না আমি করেছি কি, আমি বলেছি আমাদের সমস্ত ভেজিটেবল গুলোর নাম কিন্তু বাংলায় থাকবে আর ইংলিশে থাকবে, আগে থাকবে বাংলায়, মানে বাংলা যেন বাঙালিরা আমরা যারা আমাদের অ্যাকচুয়ালি এখানে তো ধরো যে শুধু যে আমরা বাঙালিরাই আসবো বা ওরকম না, বিভিন্ন পৃথিবীর দেশের ভাষাভাষী মানুষরা থাকে। তো স্পেশালি যেহেতু কানাডায় যারা বাঙালিরা আছেন, কানাডাতে বিভিন্ন জায়গায় যারা আমাদের বাংলা ভাষাভাষী, আমাদের বাংলাদেশের মানুষরা, আমাদের নিজেদের মানুষরা যারা আছেন, তাদেরকে আমি স্পেশালি আমন্ত্রণ জানাবো। এবং যারা বাংলাদেশে আছে তারা যখন কখনো ঘুরতে আসবে নায়াগ্রা ফলসে, most welcome to my resort of course, কারণ আমার দেশের মানুষের প্রায়োরিটি খুব বেশি থাকবে, এটাই তো হওয়া উচিত। তো যেটা বলছিলাম, করলা করেছি আমরা, আমরা লাউ করেছি, তারপরে হচ্ছে বাঙ্গি করেছি, তারপর আমরা শশা করেছি, যেটা ক্ষীরার ক্ষীরার কথা বললাম, তারপর শিম করেছি, বিভিন্ন ধরনের শিম, তারপর আমরা করেছি বেগুন করেছি, অনেক ধরনের মরিচ করেছি, তারপর আমরা করেছি লাল শাক করেছি, আমরা ধনিয়া পাতা করেছি, তারপর আমাদের হচ্ছে চিচিঙ্গা করেছি। মানে খুব মজার মজার কিন্তু সব ফেভারিট সব ভেজিটেবল। আর আরেকটা জিনিস, এটা তো তোমরা সবাই জানো যে এখানকার মানে সিজনাল যে ব্যাপারটা, যে বেশিরভাগ সময় তো বরফের নিচে থাকে মাটিটা, ঠান্ডা থাকে বেশি, তো এই সামার সিজনটাতেই অল্প সময় যতটুকু আমরা এনজয় করতে পারি ভেজিটেবল। তো হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক করেছি, যেন একদম একদম সার ছাড়া, ইয়ে ছাড়া, সবকিছু ছাড়া, যেন খুব ফ্রেশ একটা জিনিস খেতে পারি। তো আর কি কি করেছি আমি না ভুলেও গেলাম, ওখানে যেতে হবে আসলে, তোমাদেরকে দেখানো উচিত। বাট ওই জায়গাটাতে এত রোদ, আমি সাহস একটু কম পাচ্ছি কারণ আমি গাছের ছায়ার নিচে আছি। আর ওই পুকুরটার পাড়ে নিয়ে একদিন বসবো, কত ধরনের কি যে সুন্দর সুন্দর সব ফিশ আছে ওখানে, খুব দারুণ পুকুরটা। ওকে, তো যেটা বলছিলাম যে যারা প্ল্যান করছো কানাডায় আসবে বা যারা অলরেডি আছো কানাডাতে, প্লিজ অ্যাটলিস্ট বাংলাদেশের কিছুটা ছোঁয়া নিতে হলে এখানে আমার মনে হয় ঘুরে যাওয়া উচিত। আর আমি তো আসি এভরি উইকে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে অনেকদিন আসিনি, কাজ চলছিল এবং এখনো চলছে সবকিছু। তো এই অ্যাপেলগুলো সব ঝরে পড়ে আছে একদম নিচে, অ্যাপেলগুলার গাছে আছে অনেকগুলো, তো ওগুলো হয়তো খাওয়া হবে, নিচের গুলো তো একেবারে ঝরে পড়ে আছে সব। তো তোমরা তোমাদের কি অবস্থা দেখি বলো, কার কি কি প্ল্যান, কে কি করছো, কোথায় থাকছো, তোমার পছন্দের একটা গান শোনা। আসলে গান গান এই মুহূর্তে গান কি গান গাবো, তোমরাই বলো কি গান গাবো, তোমরা তো সবাই আমার সব গানগুলোই জানো। রাইসা ইসলাম মনি আপু আপনাকে খুব মিষ্টি লাগে, thank you so much, love you. অনেক লাভ সাইফুল ইসলাম, লাভ you আপু, লাভ you two. Shakib Bubly এবং শেহজাদ খানকে একসাথে আপনারা দাওয়াত দেন। আমরা না আসলে দাওয়াত তো, ও তো আমার বোন, বোনের হাজবেন্ড অ্যান্ড বোনের বাচ্চা, সো আসলে আমরা দাওয়াত না দিলেই যে ওরা আসবে না ব্যাপারটা কিন্তু তা না। এখানে always most welcome, they knows everything, but maybe they don't have much time this time. এখন ওরা হয়তো বা আমার মনে হয় না ওরা কানাডার দিকে আসবে, সে প্রিপারেশনটা আছে। সো ইনশাল্লাহ আসা শুরু হয়েছে, সো আসবে তো অবশ্যই আসবে। প্রিয় ফুড কি সব বোনদের বলো প্লিজ। আমাদের প্রিয় ফুড আমাকে যদি বলো, আমাদের সব বোনদের, যেমন বুবলি কিন্তু প্রচন্ড, ও কিন্তু আমার মতো, আমার আরেকটা বোন মেজ বোন সুইটি, ওরা ওরা সবাই কিন্তু আসলে খুব নেচার লাভার। I mean ওরা কিন্তু প্রাকৃতিক ভাবে প্রকৃতির কাছাকাছি থাকতে, টাচে থাকতে, ঘুরতে প্রকৃতিতে, মানে হয় না যে পাহাড় নদী, এই যে এই ধরনের বড় একটা জায়গা, খোলা জায়গায় বসে সময় কাটাতে, এটা আমরা তিনজন সেম। এবং যার কারণে হয়েছে কি যে এই ভালোবাসাটা, আদারওয়াইজ হয় কি যে অনেকে অনেক ধরনের কাজ করে, বাট শিল্পী মানুষ বলে তো একটা কথাই আছে, শিল্পীদের মন একটু ডিফারেন্ট থাকে। তো আমাদের প্রিয় ফুড যদি বলো, অবশ্যই বাংলা, আমাদের ভাতে মাছে আমরা সবজি ভাজি ভর্তা এ ধরনের ফুড তো আছে। তবে হ্যাঁ, সবসময় তো আসলে দেখা গেলো যে বাইরে গেলে ঘুরতে তখন তো আর এই ধরনের খাবার তো আর এভরিওয়্যার এটা খাওয়া হয় না। আর সামটাইমস আমরা তো যেহেতু রেস্টুরেন্টে বেশি অনেক সময় খাওয়া হয়, তো তখন বিভিন্ন দেশের খাবার, বিভিন্ন দেশের কুইজিন আমরা ট্রাই করি, because Italian food and the Mexican Mexican food আছে, আর যদি অ্যারাবিয়ান ফুড, ইজিপশিয়ান ফুডগুলো যেগুলো স্পেশালি কাবাব থেকে শুরু করে এই ধরনের সব ফুড। আর এই কানাডাতে তো আসলে সব পৃথিবীর সব ধরনের রেস্টুরেন্টগুলো, সব ফ্লেভারগুলোই পাওয়া যায়, সব ধরনের টেস্ট তুমি নিতে পারো। So everything is there. But ওই যে প্রায়োরিটি যেটা বললাম যে ডেফিনেটলি আমাদের দেশীয় খাবার। প্লিজ আপু, কি প্লিজ আপু কোনটা বুঝি নাই। আচ্ছা, আমাকে সেটেল খুব তাড়াতাড়ি হবে আপু। আচ্ছা, সেটেলডের ব্যাপারটা না আমি আসলে, ও ঝিঝি পোকা, what a sound. তো হ্যাঁ, সেটেলডের ব্যাপারটা, ওর ছেলে তো আমেরিকান সিটিজেন অলরেডি, শেহজাদ তো হচ্ছে পাসপোর্ট হোল্ডার আমেরিকান, সো মা তো হবেই হচ্ছে, সো এটা তো it's very normal. খুব সুন্দর হয়েছে ময়না গানটা, I saw the video, খুব কিউট লেগেছে ওকে, খুব সুন্দর হয়েছে গানটা। আচ্ছা, লুবা লুবনা ইয়াসমিন প্রিয়া, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম লুবনা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ প্রকৃতি, প্রকৃতিতে থাকবো আর মানে ভালো থাকবো না, সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, ভালো থাকবো না, এটা তো হতেই পারে না। তোমরা দোয়া করো আমার জন্য যেন সবসময় মাশাআল্লাহ এইভাবেই ভালো থাকতে পারি। আপু তোমরা কয় ভাই বোন? আমরা তিন বোন এক ভাই। দুষ্টুরা কিছু কিছু লিখছো না, কন্যা সন্তান চাই, এটা তো আসলে আল্লাহর উপরে, ওরা যদি প্ল্যান করে থাকে তাই না, এটা আমি কি করে বলবো, উদ্ভট। আপনার অনেক সুন্দর পরিবেশ দেখে ভালো লাগলো, black white, thank you so much. That's why আমি আসলে তোমাদের সাথে একটু কথা বললাম, অনেক অনেক দিন কথা বলা হয় না, অনেক মাস। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. M K S দেখে আপু, bubly আপুর একটা বিয়ে হলে ভালো হবে। কাতার থেকে দেখছি, কেমন আছেন দিদারুল ইসলাম? অনেক ভালো আছি দিদারুল ইসলাম, আপনি কেমন আছেন? আমি প্রায় দেখি আপনি কমেন্ট করেন, thank you so much. Alright, তোমরা তো অনেকেই জয়েন হয়েছে আসলে, three seventy people, oh my god, good, very good. তো আমি ভেবেছি যে আসলে বাংলাদেশে রাত হয়ে যাবে তো, বাট এখানে আসলে আমার বাসা থেকে আসতে আসতেও একটা সময় লেগেছে, কারণ আমার বাসা থেকে নায়াগ্রা ফলস একটা আড়াই ঘন্টা ড্রাইভ আছে, আর যদি আমাদের হাইওয়েতে যদি খুব ট্রাফিক হয়ে যায় তাহলে তার কথাই নেই। কারণ এখন আসলে পৃথিবীর ওয়ার্ল্ডের আমি বলবো যে নাম্বার ওয়ান বিজিয়েস্ট হাইওয়ে হচ্ছে ফোর ও ওয়ান, যেখান দিয়ে আমরা আসি কানাডা হাইওয়েটা। সো গাড়ি আর গাড়ি, তো তার মাঝখান থেকে যখন নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশে থাকি, তখন খুব ভালো লাগে। আহ আজকে কথাই বলছি তো গান আর না করি, কারণ একটু আগে আমার একটা গান মনে পড়ছিল, আমার ফিল্মে গাওয়া, এক পৃথিবী প্রেম মনে হয় ছবিটার নাম। ওরে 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 আমার পিঁপড়া পিছে লেগেছে, মানে আমার গায়ে এখান দিয়ে এটাকে বসছি, because you know like ঘাসে সব একটা পিঁপড়া উঠে যাচ্ছিল, তখন দেখে আমার ওই গানটা মনে হয়, কারণ আচ্ছা তারপর কি, তুমি কি মোহাম্মদ নূর নূর জামাল, ওকে, তুমি কি এখানেই থাকো? হ্যাঁ আমি এখানেই থাকি, আমি কানাডাতেই থাকি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এম কে সিদ্দিকী সিদ্দিকী ওকে। সাবিনা ইয়াসমিন আপু আপনি অনেক সুন্দর, thank you so much. তিন বোনকে সবাই একসাথে দেখতে চায়, আসলে এতটা মুশকিল হয়ে গেছে ব্যাপারটা এখন। বাংলাদেশে তো আসলে যখন একসাথে ছিলাম সেটা তো ধরো একটা বাসায়, আমার বাসায়, আমার বোনের বাসায় বা আব্বু আম্মুর বাসায়, যেখানে হোক মানে গ্যাদারিংটা হচ্ছে সবাই একসাথে হচ্ছে। বাট কানাডা চলে আসার পরে যেমন বুবলি আমেরিকাতে, আমি কানাডায়, ওদিকে আব্বু আম্মু বাংলাদেশে, মানে সবকিছু মিলে না, মানে একটা এই একসাথেটা এক শুধুমাত্র আমরা যদি প্ল্যান করে সবাই একসাথে ঢাকায় যাই, অথবা যদি কানাডাতে সবাই আসে তাহলে এটা পসিবল, আদারওয়াইজ এটা পসিবল না। বাট ওই যে ভিডিও আমাদের একমাত্র সম্বল, আমরা প্রতিদিন কথা বলছি। মোহাম্মদ নূর জামাল আপু আমি দুবাই থেকে, ভেরি গুড। আমি দুবাইতে গিয়েছিলাম দু বছর আগে, fantastic, Dubai is really fantastic. ঝড় ঝরা ঝরা ফেরদৌস পল্লবী, তুমি অনেক সুন্দর করে গান গাও, তোমার ভয়েসটা খুব সুন্দর, একটু different voice, love you so much. আপনাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ আপনাকে বোন। Didarul Islam, thank you so much brother. Tamim Faraji, ভালো লাগে আপনাকে আপু, thank you so much. Bubly আপুর একটা গান শুনবো আপনার মুখে, আফরিন ইসলাম আনিকা। বলো তো কোনটা? bubly আপুর গান।
হুম, সেটাই, ব্যক্তিগত বিষয় নিয়ে এত নাড়াচাড়া কি দরকার কি? মানে সবারই তো কাজ আছে, তাই না? ব্যস্ত থাকলে তো এগুলো নিয়ে আসলে এত ব্যস্ত থাকার সময় কোথায়? তার থেকে যদি কাজ না থাকে, আমার মনে হয় যারা অত্যন্ত চর্চা করে ব্যক্তিগত বিষয় নিয়ে, খুব কথা বলতে বা একটা কিছু বানিয়ে করতে যারা পছন্দ করে, আমার মনে হয় তাদের উচিত কোনো কাজ যদিও না থাকে অ্যাটলিস্ট মা বাবার সেবা করো যদি বেঁচে থাকে ওনারা, আর না হয় নামাজ পড়ো, আর না হয় একটু ভালো কিছু একটা করো, তার তারপর তো টাইমটা কেটে যাবে, তাই না? ভালো কিছু কাজ। আহ কি সুন্দর। আমি একটু হেঁটে এখানটাতে দেখাই, আমার পায়ের নিচে শুধু আপেল আর আপেল। দেখো, মানে আমি পুকুর পাড়টাতে না এসে পারলাম না। আমার সবাই আমাকে ডাকছে, আমার সব ফ্রেন্ডস ফ্যামিলি সবাই ওখানে বসে, সবাই বলছে কি ব্যাপার আমাদেরকে ডেকে হোস্ট নাই কেন? দেখো কত যে সুন্দর। একটু পরে আমার মেয়ে আসবে, বাচ্চারা আসবে এখানে, মাছগুলোকে খাবার দিবে, আর সব মাছ একসাথে চলে আসবে এখানে। আমি জানি না রোদে তোমরা কি দেখতে পাচ্ছ। আমরা এই তারটা আমরা উঠিয়ে, আমরা এই পুরোটা তার উঠিয়ে এখানে পাড়ে আমরা সুন্দর বসার কিছু ব্যবস্থা করব। আর ওই যে গাছটা কি সুন্দর, আমাদের দেশে আমরা বলি না যে বটের ছায়া বট গাছ, জি কত সুন্দর বট গাছের ছায়া। আর ওই যে সবগুলো ওদিকে বার্ন হাউস গুলো আছে, ওগুলাতে সব হচ্ছে আমাদের ফ্রি রান চিকেন, মানে যেটা আমরা বাংলাদেশে মানে যেই মুরগিগুলো হচ্ছে উম মাঠে ঘুরে, তাই না, যে খেতে খামারে ঘুরে যেগুলো ওরা ডিম দিচ্ছে ফ্রি রান, ওরা কোনো ফার্মের না, সেই ধরনের আমরা ট্রাই করছি। So how this is a big big land. I I don't know তোমরা, আচ্ছা এটা কি, আমি যদি ক্যামেরাটাকে okay right, see the land, see the land, দেখা যায় ওই পার্টটা দেখাই যায় না। সো এখানটাতে অনেক প্ল্যান আছে, এগুলোকে ইউটিলাইজ করা, কাজ করা, it's a huge thing. So this is the thing. আমি ভেজিটেবল পিক করার সময় একবার ভেবেছিলাম যে তোমাদের সাথে, এটা হচ্ছে লাস্ট উইক, তখন অ্যাকচুয়ালি আর ওটার করা হয়ে ওঠেনি।
মানে আজকে গরম হলেও রোদ হলেও অনেক প্রচন্ড বাতাস আছে, so this is the plus point. See আপু কি আমি না লেখাগুলো আসলে সানের জন্য একদম দেখাই যাচ্ছে না। I am so sorry, অনেক এটা স্কিপ হয়ে যাচ্ছে। অনেক সুন্দর জায়গাটা, thank you so much Nabila Jannat. Yes, আসলে আমি বললাম না যে তোমাদেরকে আমি ক্যামেরায় কতদূর দেখাতে পারছি আমি জানি না, বাট এটা নিজের চোখে না দেখলে না এটা বোঝা যায় না। পুরোটা কিন্তু আমাদের ভেজিটেবল, একদম পুরোটা ওই পাশ থেকে শুরু করে পুরোটা একেবারে পুরোটা ওদিকে। So it's fantastic. ওটাতে আরেকদিন দেখাবো, সম্ভব না এই রোদে আমি একদম পুরো বারবিকিউ হয়ে যাচ্ছে। ও বাই the way, আমাদের বারবিকিউ অপশন আছে এখানে। যারা I mean so many types of party হয় না, যে birthday party, marriage anniversary party, তারপর হচ্ছে gathering, family gathering, corporate program, everything সবাই খুব চাচ্ছে নিতে। তো সবাই অলরেডি আসছে, জয়েনও করছে। তো এই হচ্ছে, আমার মনে হয় আমি আসলে ওরা সবাই আমার জন্য ওয়েট করছে ভিতরটায়। So thank you so much তোমরা যারা সবাই ছিলে আমার সাথে এতক্ষণ। হ্যাঁ আপু কানাডায় আসবে, অবশ্যই আসবে শেহজাদ কানাডায়। আসলে ভাই ওকে হুম অনেক আকাশ নীল আপু অনেক সুন্দর, thank you so much. ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হবে, আবার দেখি আবার সুযোগ পেলে যখন মুড চলে আসবে আবার কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, আর অনেক রাত নিশ্চয়ই, সো আর আমরা রাত না জাগি। আর আমাদের আজকে সারাদিন ঘোরাঘুরি, আমাদের এখান থেকে আমরা লাঞ্চ করে খাবার দাবার খেয়ে আমাদের যেতে হবে আবার ফলসের দিকে, নায়াগ্রা ফলসের দিকে যাব। সো নায়াগ্রা ফলসে আবার দেখা গেল যে আবার শিপটাতে করে আমরা আমেরিকাতে ঢুকে যাব আবার। ওকে, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে আবার very soon. Thank you so much.